আসলে প্রত্যেকটা প্রবাসী তাদের যে মনের যে কষ্টটা কাউকে বুঝাইতে পারতেছে না। এই যে সৌদি আরবে একজন প্রবাসী ভাই, তার আম্মা মারা গেছে, চেহারাটা দেখতে পারছে না, কথা বলতে পারছে না। এর চাইতে কষ্ট কি হইতে পারে? আর একটা জিনিস হলো, প্রত্যেকটা প্রবাসী কিন্তু মা বাপ, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে ছাইরা যখন প্রবাসে থাকে, তার এমনিতে অনেক কষ্ট থাকে বুকের মধ্যে। আপনারা প্রায় সময় শুনে থাকবেন যে প্রবাসী স্ট্রোক করে মারা গেছে, নয়তো বা সে আত্মহত্যা করছে। তো একটা জিনিস হলো, এই দেশের এই অবস্থা প্রত্যেকটা প্রবাসী খুব কষ্টের মধ্যে ছিল, আছেও। আর যখন আবার আপনার এর মধ্যে নেট নাই, কথা বলতে পারতেছে না, প্রত্যেকটা প্রবাসীর ভিতরে যে কি কষ্ট, তার ভিতরের এই কথাগুলো কাউকে বুঝাইতে পারতেছে না। তো একটা জিনিস আমি বিশেষ করে অনুরোধ করবো, যারা এই কাজটা করছে, যারা এটা আপনার নেট অত্যন্ত, যাতে প্রবাসীরা ইন্টারনেটে যদিও ব্যবহার করিয়া ফোন না দিতে পারে, মোবাইলের মাধ্যমে ফোন দিলে, এই যে আমি আজকে ফোন দিছি, মানে কি তারা কি বলে আমি কি বলি কিছু বোঝা যায় না। তো একটা জিনিসই বলবো, যাতে এই নেটওয়ার্কটা সচল অবস্থা আসে, যারা এই অবস্থাটা আছেন। আর আমাদের, আমরা যে ফেসবুকে বা ইউটিউবে যে ভিডিওগুলো আসলে দেশের মানুষ দেখে না, দেশের মানুষ পায় না, আমরা প্রবাসীরাই পাই। তো প্রত্যেকটা প্রবাসী খুব কষ্টে আছে, তাদের ভিতরের কথা বলতে পারতেছে না। তো সবাই ভালো থাকবেন, দোয়া করি। আর আমার দেশের প্রত্যেকটা মানুষের জন্য দোয়া করি, আল্লাহ যেন রহমত নাজিল করে বাংলাদেশের মধ্যে, আর শয়তানরা যেন আল্লাহ বিতাড়িত করে, শয়তানরা যেন দূর করে, এই দোয়া করি সব সময়। আর সবাই ভালো থাকবেন, আমরা প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া করবেন। আপনাদের জন্য আমাদের, আমরা খুব চিন্তিত, আমরা সবসময় খুব চিন্তা করি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।